নমস্কার। এখন কিন্তু আমাদের প্রত্যেকটা ইউনিভার্সিটিতে পিজি কোর্স বা এমএসসি ডিগ্রির জন্য কিন্তু অ্যাডমিশন প্রসেস চলছে। অলরেডি কিন্তু অ্যাডমিশন প্রসেস চালু হয়ে গেছে। তো আজকে এমন একটা ইউনিভার্সিটির কথা বলবো যেখানে শুধুমাত্র মেয়েরা পিজি কোর্সের জন্য অ্যাডমিশন হতে পারবে এবং যদি তোমাদের 50%-এর নিচে নাও থাকে তাহলেও তোমরা এই ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হতে পারবে এবং এখানে পড়াশোনার জন্য খরচও কিন্তু একদমই কম রয়েছে। এইরকম একটা ভালো ইউনিভার্সিটি এবং কম খরচে কম নাম্বারে ভর্তি হওয়া সব ইউনিভার্সিটিতে হয় না। অনেক ইউনিভার্সিটি রয়েছে যেখানে 60% লাগে, 75% লাগে, কোথাও 50% লাগে, কিন্তু এখানে একমাত্র কলেজ যেটা হচ্ছে মেয়েদের কলেজ এবং 50%-এর নিচে কিন্তু তোমাদের নাম্বার থাকলে তোমরা অ্যাডমিশন হতে পারবে এবং এখানে খরচটাও কম। তো কোন ইউনিভার্সিটির কথা বলছি? এটা হচ্ছে Diamond Harbour Women's University, যেটা কিন্তু সাউথ 24 পরগনাতে রয়েছে এবং সরিষা নামক শহরে রয়েছে। তো চলো এখানে অ্যাডমিশন প্রসেস কিভাবে হয়, অনলাইন অ্যাডমিশন কবে চালু হয়েছে, শেষ কবে রয়েছে, তো এইসব ডিটেলস কিন্তু জেনে নিই। তো প্রথমে আসি, অনলাইন অ্যাডমিশন প্রসেস কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। তোমাদের অনলাইন অ্যাডমিশন প্রসেস শেষ ডেট যেটা রয়েছে সেটা হচ্ছে 20/8/2025 এবং চালু হয়ে গেছে 8/8/2025, ঠিক আছে। এবং এই কলেজটা প্রথমে বলেছি শুধু মেয়েদের জন্য, এখানে শুধু মেয়েরাই কিন্তু অ্যাডমিশন হতে পারবে। তো ফার্স্ট মেরিট লিস্ট পাবলিশ হবে তোমাদের কিন্তু 25/8/2025-এ এবং তোমরা ফার্স্ট ব্যাচ অনলাইন অ্যাডমিশন হতে পারবে 26 তারিখ, 27 তারিখ এবং 28 তারিখে, ঠিক আছে। তারপরে তোমাদের যদি সিট খালি থাকে তাহলে কিন্তু তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট পাবলিশড হবে, সেটা কবে? 2/9/2025, সেপ্টেম্বরের 2 তারিখে। এবং তারপর তোমাদের সেকেন্ড অ্যাডমিশন হবে 3-4 তারিখে, ঠিক আছে। তারপরে থার্ড মেরিট লিস্ট বেরোবে এবং থার্ড মেরিট লিস্টেরও কিন্তু অ্যাডমিশন হবে। এরকম প্রসেস চলতে থাকবে যতক্ষণ সিট খালি থাকবে। সিট যতক্ষণ খালি থাকবে ততক্ষণই চলবে, সিট পূরণ হয়ে গেলে কিন্তু আর হবে না। তো এখানে third merit list, fourth merit list এবং ফিফথ মেরিট লিস্ট অবধি কিন্তু তোমাদের ডেট রয়েছে। যদি সিট খালি থাকে তবেই কিন্তু ভর্তি প্রক্রিয়া চলবে। এবার আসি এখানে এলিজিবিলিটি। তোমরা এখানে যদি পিজি কোর্স বা এমএসসি কোর্স করতে চাও তাহলে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি লাগবে? প্রথম যেটা রয়েছে অবশ্যই তোমাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে এবং সঙ্গে কিন্তু 45% মার্কস। আমি প্রথমেই বলেছিলাম 50%-এর নিচে হলেই তোমরা এখানে অ্যাডমিশন হতে পারতে। মোটে 45% মার্কস, যেটা এখনকার সময়ে সবাই পেয়ে যায়, ঠিক আছে। কিন্তু কোনো কোনো এমন ইউনিভার্সিটিও রয়েছে যেখানে 60% চায়, 75% চায়, কিন্তু এই একটা ইউনিভার্সিটি যেখানে কিন্তু 45% চায় এবং মেয়েদের জন্য। এবং এখানে আরেকটা জিনিস বলেছে 2020 বা 2020 সালের আগে যারা পাস আউট তারা কিন্তু এখানে ভর্তি হতে পারবে না। অর্থাৎ 2021, 22, 23, 24 এবং 25 এই সালগুলোতে যারা পাস করেছো তারাই কিন্তু অ্যাডমিশন হতে পারবে। আরেকটা কি রয়েছে, BSc BA in geography honours যারা পাস করেছো তারা কিন্তু এমএসসি বা এমএতেও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এবার আসি এখানে কি কি কোর্সগুলো রয়েছে। প্রথমেই দেখো বেঙ্গলি, আমি কোর্সগুলো বলছি কি কি রয়েছে এবং কতগুলো সিট রয়েছে সেটা বলে দিচ্ছি। দেখো বেঙ্গলি রয়েছে 73টা সিট রয়েছে এবং এডুকেশন 73টা, ইংলিশে 73, হিস্ট্রি 73, ফিলোসফি রয়েছে 49টা সিট, এছাড়া রয়েছে পলিটিক্যাল সায়েন্স 73টা সিট এবং সংস্কৃত 61 এবং ওমেন স্টাডি যেটা 49টা সিট কিন্তু রয়েছে। এছাড়া এবার বলি সায়েন্স গ্রুপটা, যেটা হচ্ছে বোটানি 37টা, কেমিস্ট্রিতে রয়েছে 61, জিওগ্রাফি 73, ম্যাথামেটিক্স 73, ফিজিক্স 73 এবং জুওলজি কিন্তু 61। তো এই সাবজেক্টগুলো পড়ানো হয়ে থাকে এবং এই কটা কিন্তু সিট এখানে কিন্তু রয়েছে। তো এবার আসি তোমাদের কত খরচ হতে পারে এই ইউনিভার্সিটিতে ভর্তি হতে হলে। একদম কম খরচ, বেশি খরচ নয়। তো প্রথম সেমিস্টার যখন তোমার অ্যাডমিশন হবে এবং যদি তোমাদের আর্টস সাবজেক্ট হয় তাহলে কিন্তু 6300 টাকা, অর্থাৎ Bengali, education, English, history, philosophy, political science এগুলোতে ভর্তি হতে গেলে তোমাদের কিন্তু প্রথমে যে সেমিস্টারটা সেটা 6300 টাকা দিয়ে অ্যাডমিশন হতে হবে, ঠিক আছে। এবং পরবর্তীকালে ওই রকমই তার টাকা কিন্তু তোমাদের প্রতি সেমিস্টারে দিতে হবে। যেহেতু তোমরা পিজি কোর্স করছো, তোমাদের 2 বছরের কোর্স 4টা সেমিস্টার হবে এবং প্রতি সেমিস্টারে 6300 টাকা সামথিং কিন্তু পেড করতে হবে। এবং যারা সায়েন্সে রয়েছে, যারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স এগুলোতে যারা রয়েছে তাদের জন্য কিন্তু 8000 টাকা কিন্তু এই ইউনিভার্সিটিতে দিতে হবে তোমাদের জন্য। তো একটা ভালো ইউনিভার্সিটি এবং মেয়েদের জন্য যারা এখনো অ্যাপ্লাই করনি অবশ্যই কিন্তু তোমরা অ্যাপ্লাই করে নাও।